এই দেখো কি এনেছি।
যে একটা ব্রাশ নিয়ে চলে এসেছি, স্লিপ খায় তো, যাতে না স্লিপ খায় সেই জন্যে ঘষে দেওয়ার জন্য।
ঘষে দেওয়ার জন্য, এটা কি কথা? ঘষে দেওয়ার জন্য দেখো ঘষে দিচ্ছে।
মা তো।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো। মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। আজকেও রবিবারের সন্ধ্যাটা থেকে শুরু করছি। তো রবিবার দিন আর কি সারাদিনের ভিডিও তোমরা পাওনি। ভিডিও দেওয়ার ইচ্ছা থাকলেও সব সময় সমান পরিস্থিতি থাকছে না, আর মনোবল হারিয়ে ফেলছি বলো, এডিট করতে পারছি না এরকম ব্যাপার, তাই সেরকম দিতে পারছি না। যখন যেটা পারছি তখনই দিয়ে দিচ্ছি। আর এই যে ওই রবিবার দিন সন্ধ্যাবেলা গিয়েছিল হচ্ছে মার্কেটে মেয়েকে নিয়ে গিয়ে আমার জন্য একটা ব্লাউজ, একটা নাইটি, একটা ফেস ওয়াশ আর একটা পাউডার, মেয়ের জন্য দুটো মাজা আর মেয়ের জন্য 5টা খাতা কিনে নিয়ে এসছে অঙ্ক বাংলা মিলিয়ে। ওর খাতাগুলো ফুরিয়ে গিয়েছিল, আনারই ছিল এইগুলো, আর একটা ক্লিপ নিয়ে এসছে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, ভাবলাম এটাও করি। গুড মর্নিং, আবার একটা নতুন সকালে তোমাদের সকলকে স্বাগত। তো এটা হচ্ছে সোমবারের ব্লগ। তো সোমবার দিন তোমরা তো সবাই জানো প্রথম সোমবার শ্রাবণের, আর প্রত্যেক বছর 4টে সোমবারের উপোস করে থাকি। আর এই বছর বাড়ি থেকে পারমিশন পাচ্ছিলাম না উপোসটা করার জন্য। কেন বলো তো? শরীর খারাপ না, ওষুধ খাচ্ছি, সকালবেলা তো ওষুধ খেতেই হয়, সেই জন্য। তবুও আজকে একটু জোর করে টানাটানি করে উপোসটা করলাম, কারণ যেটা করি ভালো লাগে। তো সেরকম কিছু করতে পারিনি, ঘরের মধ্যেই এরকম বাবাকে স্নান করিয়ে পঞ্চামৃত দিয়ে একটু ফুল জল দিলাম আর কি, কিন্তু উপোস তো করেইছি। আর একটা জিনিস দেখো, আমি পরোটা বানিয়েছিলাম, প্রভু বলল যে আর কিছু করতে হবে না, আমি একটু সুজি বানাচ্ছি। তো ও একটু সুজি বানিয়ে নিয়েছে নিজের জন্য আর মাম্মামের জন্য, কীরকমটা হয়েছে জানি না। আর এখন মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি, সাথে আম ছিল, আমটা কেটে দিয়েছি। আর এখন প্রভু দেখো নারায়ণকে স্নান করাচ্ছে। আর আমি বেরিয়ে পড়েছি বাবুর স্কুলে যাব বলে। বাবুর স্কুলে আজকে মিটিং আছে, তো ডেকেছে, সেই জন্য যেতে হচ্ছে, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। অর্ধেক রাস্তায় আসি, মানে স্টেশনে যাওয়ার পথে। এখন ওই 6টা বাজলো। আর ভাবছো না সাজুগুজু কেন? ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিভির রিমোট কোথায়? রিমোট, এই যে বাবু স্কুল গিয়েছিলাম বললাম না। আর এত ট্রেনে লেট আর ট্রেনে ভিড়, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, ফিরেছি, ফিরে একটু আম খেয়েছি, একটু শশা খেয়েছি। তাদেরকে তখন তো দেখালাম যে কত কি বসিয়ে দিয়েছে আমার সামনে। প্রভু খেয়েছে, মাম্মাম খেয়েছে, প্রভু আজ বেরোয়নি, মাম্মা পড়ছে। আর মামামের কাছে যাব, তার আগে না এই যে সাজুগুজু কেন বলো তো, ওই রিলস বানাচ্ছিলাম, ঠিক আছে, রিলস বানাচ্ছিলাম, সেই জন্য একটু সাজুগুজু আছে।
তো মুখ টুক ধুয়ে নিই, তারপর দিদির কাছ থেকে একটু ঘুরে আসি, আর এসে রাতে যাও কিছু একটু বানিয়ে দেবো। আর আজকে সেরকম ভিডিও করতে পারলাম না গো, ক্ষমা করো তোমরা। কি বলবো আর। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমার 6K family complete হয়ে গেছে, কিন্তু কি বলবো, তোমরা একটু লং ভিডিওগুলোও দেখো প্লিজ প্লিজ। আমার 4K পূরণ করো ওয়াচ টাইম। এক বছরের চ্যানেল হয়ে গেল, আমি পারিনি মানে আমি তো লাইভও করতে পারিনি ঠিকঠাক, আর ভিডিও হয়তো ঠিকঠাক দিতে পারিনি, সেই জন্যই আমারই প্রবলেম। আছো এখানে? তো আমি জানি আমার ওটা শর্ট থেকে এই 7K হয়েছে, ঠিক আছে। তোমাদের সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি যে তোমরা আমার যেমন শর্ট ভিডিওতে আমাকে ভালোবাসা দিচ্ছ, সেরকম লং ভিডিওতেও দাও। হ্যাঁ, তোমাদের কাছে এটা অনুরোধ বলতে পারো, তো প্লিজ। এইমাত্র বাড়ি ফিরলাম, গিয়েছিলাম, গিয়ে ওখানে দেখি মাইমা আবার বসে আছে। তো যেহেতু মাইমাও আছে, দিদি আছে, জামাইবাবু আছে, সবাই আছে, তো সবাই মিলে একটু গল্প করলাম, তারপর বাড়ি এলাম। আর ফোনটা রেখে গিয়েছিলাম বাড়িতে, আর এইমাত্র এসেছি। ওদিকে মুনুসোনাটা বদমাশি করছে, গেটের কাছে বসে আছে। আর ওই যে প্রভু সহ্য হচ্ছে না, বুঝেছো, এই যে একা একাই চা করে খাচ্ছে, দেখো আমাকে ছাড়া একা একা চা বানিয়ে খাচ্ছে, দেখেছো? এই যে মুনুসোনা দেখেছো? মামা বিস্কুটগুলো দে। এই দেখো এত বদমাশি করছে, ঘরে ঢুকে যাচ্ছে। দাঁড়া, ওর বিস্কুটটা আমি রেখে দিয়েছি এখানে, ঘরে অন্ধকার, কারণ এই যে একটা ছোট্ট ল্যাম্প জ্বলছে আর মামাম টিভি দেখছে। এই যে বিস্কিট নিয়েছি, চল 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 দেবো, চল চল দেবো, চল চল। আসা মাত্র এগোতে দিচ্ছে না আমাকে। চলো চলো বাইরে চলো মুনু, বাইরে চলো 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 চলো। এনে এনে খা খা, নে খা, খেয়ে নে খেয়ে নে। ও ভাবছে খাবে না, ওর আবার একটু অভ্যাস আছে, দিলেই সঙ্গে সঙ্গে খাবে না, কিছুক্ষণ পর খাবে। চলো, দুপুরে তো পরোটা হয়েছিল, সুজি হয়েছিল, ওরা খেয়েছে। এখন ভাবছি অল্প বাঁধাকপি আছে, একটু একটু বাঁধাকপির তরকারি না পরোটা হোক যাই হোক করে দিই। চাটা এখন প্রভু করছে, খেয়ে নিই, ঠিক আছে। এই যে রান্না বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে, আর এই যে কপিটা, বাঁধাকপি। একটা জিনিস দেখবে, দেখো শ্রাবণের সবুজ বাবার নামে পরে নিয়েছি, কেমন হয়েছে বলবে। আর এই লাল পলাটাও আজকে পরেছি, লাল পলাটা খুলে রাখা ছিল, আজকে পরে নিয়েছি। আমি তো প্রভুকে বলছি দোকানে পাওয়া যায়নি আমার হাতের চুড়ি, যদিও পাওয়া যাচ্ছিল তাও আবার মানে ডিজাইন অন্যরকম, ঠিক আছে। তো ও অর্ডার দিয়ে নিয়ে এসেছে। তো নিয়ে এসেছিল হচ্ছে 15, 16, 17টা, 17টা নিয়ে এসেছিল। আর হাতে ভীষণ এখানটা উঠতে চাইছিল না, সেই জন্য না 3টে গেছে, আর এই যে রয়েছে 14টা।